মানুষ এমন এক প্রাণী যাকে বিশ্বাস এবং অবিশ্বাস কোনোটাই করা যায় না বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে মরতে হয় বিশ্বাস ভেঙে ফেলা খুব সহজ কিন্তু বিশ্বাস করা খুব কঠিন খাদ্যের অভাবে মানুষ মরে না মানুষ মরে যায় ভালোবাসার অভাবে কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর মনের দিক থেকে ততটাই কুৎসিত মা শিক্ষিত হোক কিংবা না হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক মা শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি অন্যের ক্ষতি চাইলে নিজের পতন নিশ্চিত জীবনের রাস্তা কখনোই শেষ হয় না একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবেই এটাই বাস্তব ভালোবাসা কারোর কাছে একটি দায়িত্ব আবার কারো কাছে শুধু সময় কাটানো ভালোবাসা কখনো শেষ হয় না শেষ হয়ে যায় সময় বদলে যায় মানুষগুলোর অনুভূতি ভালোবাসার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো। বিশ্বাস আর বিশ্বাস আছে বলেই এখনো পৃথিবীতে ভালোবাসার অস্তিত্ব রয়েছে জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব। কিন্তু হারিয়ে যাওয়ার দিনগুলো কখনো খুঁজে পাব না বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না ছোঁয়া যায় না তবে এটা হারালে সব কিছু হারিয়ে যায় দরিজ উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস আর অশান্তিতে থেকেও শান্তিতে বেঁচে থাকার নাম জীবন কাউকে ক্ষমা করে দেওয়া সঠিক কিন্তু অনুরায় বিশ্বাস করা বোকামি প্রায় ভুজে গেলে মানুষের কথা বলার ধরন পাল্টে যায় যারা মন থেকে ভালোবাসা চায় তারা ভালোবাসা পায় না আর যারা মন থেকে চায় না ভালোবাসা তাদের কাছেই ধরা দেয় মনকে প্রশ্ন করলাম তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে মন বলল যে আমার আপন সে কখনো সেরে যায় না আর যে সেরে গেছে সে কখনো আপন ছিল না সবাই ভুলে যায় এই জীবনের জন্য জীবন বদলে যায় সময়ের জন্য সম্পর্কে কিন্তু বদলায় না আপনজনদের সাথে কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে জীবনে সব কিছু জয় হয় না প্রিয় মানুষদের জন্য কিছু কিছু বিলিয়ে দিয়ে হেরে যেতে হয় মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় কিন্তু বদলে গেলে তাকে আর আগের মতো করে পাওয়া যায় না মানুষের মন বড়ই অদ্ভুত একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিন রাত কাঁদে আবার কেউ এক বুক ভালোবাসা কিন্তু অবহেলা করে চোখের কান্না সবাই দেখে কিন্তু মনের কান্না কেউ দেখে না মেয়েদের দুশোকে দু রকমের অশ্রু থাকে একটি হলো দুঃখের অভারটি হলো ছলনার কান্নার জল সবাই দেখে কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না পাওয়ার আনন্দ কিছুদিন পাওয়ার আনন্দ কিছুদিন থাকে কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও বলা যায় না ডিম আর বিশ্বাস একই জিনিস একবার ভেঙে গেলে সব শেষ প্রিয় মানুষকে হারানোর ব্যথা সেই বোঝে যে প্রিয় মানুষকে হারিয়ে একা হয়ে গেছে একটা মানুষ সারা জীবন কিভাবে বেঁচে থাকলো কেউ বলেও কোনো খোঁজ নেয়নি জিজ্ঞাসা করেনি কিন্তু মারা যাওয়ার পর সবাই জিজ্ঞাসা করে কিভাবে মারা গেল যে সত্যিকারের অর্থে মন থেকে ভালোবাসে তার কাছে ভালোবাসার মানুষটি পৃথিবীর সবচেয়ে দামি সব কান্নার আওয়াজ শোনা যায় না কিছু কান্নার আওয়াজ গোপনেই থেকে যায় যেদিন থেকে পেন্সিল ছেড়ে কলম ধরেছি সেদিন থেকে ভুল শ্রদ্ধানোর সুযোগটাও হারিয়ে ফেলেছি